বাবাই গাইস দেখেছো আটা মাখছে এদিকে।
আর কতকাল আমি সইব।
বাবাই বাবাই বাবাই
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বাবাই গাইস দেখেছো আটা মাখছে এদিকে, বাবাই মাখছে ওদিকে মা মাখছে, লুচি হবে।
আরে পাতাখোর, এটা আবার বলতে হয় বলো তো? আমাদের ভগবান দুটা চোখ দিয়েছে দেখবার জন্য, বুঝলা কি না? আর ও তো মাইনাত করে লুচি বানাবার কি দরকার, মানা তোর বাবাই তো আছে লুচির মতো দেখতে, ওকেই দু কামড় মেরে দে। তো নমস্কার বন্ধু এন্ড বান্ধবীরা, কি সব ভালো তো? আজকে আমি এক এমন ঢেমনাক নিয়ে কথা বলবো যে ভাই মোবাইলের ক্যামেরা অন করে দেয় আর মুখের সামনে নিয়ে এসে বাবাই বাবাই ভাগ ভোসড়িকে।
বাবাই বাবাই, আরে তুমি বড় হয়ে গেলে রেড বুল খাচ্ছ?
আরে বলি কি পাতাখোর ঢেমনা, কে বলেছে তোর বাবাই বড় হয়ে গেছে বাড়া? তোর বাবাইয়ের তো এখনো দুধের দাঁতই ভাঙেনি রে ঢেমনা, বুঝলি কি না? তোর আদরের ভোদাই, সরি সরি গাইস, তোর আদরের বাবাই শরীর থেকে বড় হলেও মন থেকে ছোট খোকাই আছে, ঠিক আছে?
বাবাই গাইস দেখেছো কত সুন্দর লাগছে মেয়েটাকে, এই আলাদাই গ্লো আসছে তো।
আরে বাবাইয়ের ভাতিজা, তোকে তো সুন্দর লাগবেই, কেন কি ভাই ওটা তোরই বউ হয়, ঠিক আছে? আর তোর বউয়ের প্রশংসা তোকেই করতে হবে, বুঝলি কি না? না হলে কিন্তু রাত্রেবেলা দিবে না। খাওয়া দাওয়ার কথা বলছিলাম গাইস, কি ভাবছো তোমরা উল্টা পাল্টা বলো তো?
তোমরা এখানে গান মারাচ্ছ মা, ফাইলামি করতে।
এই যে গাইস দেখো কতটুকু ডিম, ছোট্ট একটু।
এই বাড়া, তোর বাবাই আবার ডিমও পারে? আরে বন্ধুরা, তোমরা ডিম পাড়া বলতে হয়তো বুঝতে পারোনি, আরে ওটা বাড়ির চালে ছিল, ওটা হাত দিয়ে নিচে নামালো, তো ওটা পাড়া হলো না তো কি বলো তো? না গাইস, মানে যেটা তোমরা ভাবছো ওটাই, কিন্তু আমি ঠিক বলতে পারছি না। ব্যাস গাইস, আজকের ভিডিওটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড ফলো করে দিও গাইস, বুঝলা কি না?